তিনি ছিলেন মিশরের শেষ রানী, যার চোখের দৃষ্টি মুগ্ধ করেছিল বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর পুরুষদের। একজন নারী যিনি শুধু সৌন্দর্যেই নয়, বুদ্ধি ও কূটনীতিতেও ইতিহাসকে বদলে দিয়েছিলেন। তিনি হলেন CleopatraVII। খ্রিস্টপূর্ব 69 সালে আলেকজান্দ্রিয়ায় জন্ম নেন CleopatraVII। তিনি ছিলেন টলেমীয় রাজবংশের সদস্য, এক গ্রিক পরিবার, যারা আলেকজান্ডার the গ্রেটের পর থেকে মিশর শাসন করত। তবে এই রাজবংশের অনেকেই ছিলেন মিশর থেকে বিচ্ছিন্ন। কিন্তু ক্লিওপেট্রা ছিলেন ভিন্ন। তার পূর্বসূরীরা মিশরীয় ভাষা শেখাকে অবজ্ঞা করতেন, কিন্তু তিনি শিখেছিলেন জনগণের ভাষা, মিশরীয় ভাষা। নিজেকে বলতেন আইসিস দেবীর পুনর্জন্ম। তিনি চেয়েছিলেন তার জনগণ তাকে নিজেদের একজন হিসেবে দেখুক। শৈশবে তিনি দেখেছিলেন ক্ষমতার ভয়াবহ খেলা। বাবা টলেমি দ্বাদশ আল্টেসকে উৎখাত, ষড়যন্ত্র, রক্তপাত। কিন্তু রাজনীতি তাকে শিখিয়েছিল বেঁচে থাকার কৌশল। তার বাবা টলেমি দ্বাদশ মারা গেলে ক্লিওপেট্রা মাত্র 18 বছর বয়সে ভাই টলেমি ত্রয়োদশের সাথে যৌথভাবে সিংহাসনে বসেন। কিন্তু রাজ দরবারের ষড়যন্ত্রের অভাব ছিল না। কিছুদিনের মধ্যেই ভাইয়ের উপদেষ্টারা তাকে সরিয়ে দেয় ক্ষমতা থেকে। ক্লিওপেট্রা পালিয়ে যান সিরিয়ায়। কিন্তু তিনি হার মানেননি। তিনি জানতেন আবার ফিরে আসতেই হবে। এ সময় মিশরে আসে রোমান সাম্রাজ্যের সর্বশক্তিমান সেনাপতি জুলিয়াস সিজার। রোমান গৃহযুদ্ধ জয়ের পর তিনি আলেকজান্দ্রিয়ায় অবস্থান করছিলেন। তিনি এসেছিলেন রাজনৈতিক এক বিরোধ মীমাংসা করতে, কিন্তু অজান্তেই তিনি ইতিহাসের মোড় ঘুরিয়ে দিলেন। ক্লিওপেট্রা জানতেন রোমের আশীর্বাদ ছাড়া সিংহাসন টিকবে না। তাই এক অভূতপূর্ব পরিকল্পনা করলেন। সিজারের সঙ্গে দেখা করবেন, কিন্তু রাজকীয় আড়ম্বর নয়, এক বিস্ময়কর উপায়ে। প্রাচীন কাহিনী বলে সেই কার্পেটের ভেতরে লুকিয়েছিলেন স্বয়ং ক্লিওপেট্রা। কার্পেট খোলা মাত্রই সিজার হতবাক হয়ে তাকিয়ে রইলেন। সামনে দাঁড়িয়ে এক যুবতী রানী, সৌন্দর্য, আত্মবিশ্বাস আর বুদ্ধির প্রতিমূর্তি।
সেই মুহূর্তে ইতিহাসের গতিপথ বদলে যায়। সিজারের সহায়তায় ক্লিওপেট্রা ফিরে পান সিংহাসন, আর মিশরে শুরু হয় নতুন এক অধ্যায়, এক নারীর রাজত্ব। তাদের সম্পর্ক পেরিয়ে যায় রাজনীতি থেকে প্রেমে। ক্লিওপেট্রা শুধু রাজনৈতিক কৌশলেই পারদর্শী ছিলেন না, তিনি জানতেন কিভাবে প্রভাব বিস্তার করতে হয় রোমের ক্ষমতার কেন্দ্রে। 47 খ্রিস্টপূর্বে ক্লিওপেট্রা ও জুলিয়াস সিজারের পুত্র সিজারিয়ানের জন্ম নেয়। মিশরের ভবিষ্যৎ কিন্তু এক ঝড়ো ভাগ্যের সন্তান, যাকে ক্লিওপেট্রা ঘোষণা করেন জুলিয়াস সিজারের উত্তরাধিকারী হিসেবে। কিন্তু রোমে ক্লিওপেট্রা ও জুলিয়াস সিজারের এই সম্পর্ক অনেকের চোখেই ছিল অপরাধ। রোমান রাজনীতিবিদরা এক মিশরীয় রানীর প্রভাবকে সহ্য করতে পারছিল না। খ্রিস্টপূর্ব 44 সালে রোমান সিনেটে ষড়যন্ত্র হয়। জুলিয়াস সিজারকে হত্যা করে তারই কয়েকজন সহযোগী। এই মৃত্যুর সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে ক্লিওপেট্রার আশার এক স্তম্ভ। রোম কেঁপে ওঠে, আর ক্লিওপেট্রা বুঝে যান তার রক্ষা কবচ ভেঙে গেছে। তিনি ফিরে আসেন মিশরের আলেকজান্দ্রিয়ায় নিজের সন্তান সিজারিয়ানকে নিয়ে এবং সিদ্ধান্ত নেন আর কারো ছায়ায় নয়, এবার নিজের ভাগ্য নিজেই লিখবেন। এবার তিনি একাই রানী, একাই শক্তি। এই সময় রোমে নতুন ক্ষমতার কেন্দ্র তৈরি হচ্ছিল অক্টাভিয়ান সিজার এবং মার্ক অ্যান্টনির মাঝে। মার্ক অ্যান্টনি ছিলেন রোমের শ্রেষ্ঠ সেনাপতি, একজন যোদ্ধা যিনি সিজারের বন্ধু এবং উত্তরাধিকারী। তিনি যখন তাসার্সে অবস্থান করছিলেন, ক্লিওপেট্রা তাকে এক রাজকীয় আমন্ত্রণে মাত করে দেন। ক্লিওপেট্রা হাজির হলেন সোনার নৌকায়, নিজেকে ঘোষণা করলেন আফ্রোদিতি বা ভালোবাসার দেবী। অ্যান্টনি মুগ্ধ হলেন। রোম ও মিশরের ইতিহাসে শুরু হলো এক নতুন অধ্যায়, যা ভালোবাসা, রাজনীতি আর সর্বনাশের। 41 খ্রিস্টপূর্বে তারা যমজ সন্তানের জন্ম দেন, আলেকজান্ডার হেলিউস ও ক্লিওপেট্রা সেলিনি। অ্যান্টনি ক্লিওপেট্রাকে উপহার দেন ভূমি, সম্পদ, সাম্রাজ্যের একাংশ। রোমানরা দেখতে পায় এক নারী, একজন বিদেশিনী তাদের পুরুষদের বশীভূত করছে। অক্টাভিয়ান এই সম্পর্ককে ব্যবহার করলেন প্রচারণার অস্ত্র হিসাবে। তিনি ঘোষণা দিলেন মার্ক অ্যান্টনি রোম নয়, ক্লিওপেট্রার দাসে পরিণত হয়েছে। খ্রিস্টপূর্ব 31 সালে শুরু হয় বিখ্যাত অক্টিয়ামের যুদ্ধ। রোম বনাম মিশর, অক্টিয়ানের বাহিনী বনাম মার্ক অ্যান্টনি ও ক্লিওপেট্রা। কিন্তু রোমান সেনারা আলেকজান্দ্রিয়ার দ্বার পর্যন্ত পৌঁছে যায়।
যুদ্ধের শেষ ভাগে ক্লিওপেট্রা বুঝতে পারেন পরাজয় নিশ্চিত। তিনি পালিয়ে যান মিশরে। অ্যান্টনি ভেবে নেন ক্লিওপেট্রা মারা গিয়েছে। দুঃখে নিজেকে শেষ করে দেওয়ার জন্য চালিয়ে দেন নিজের তলোয়ার। আহত অবস্থায় ক্লিওপেট্রার কাছে আনা হয় তাকে। দুজন একে অপরকে শেষবারের মতো দেখেন, আর ইতিহাসে লেখা হয় এক অমর প্রেম কাহিনী। এদিকে অক্টাভিয়ান আলেকজান্দ্রিয়ায় প্রবেশ করেন। অক্টাভিয়ান চেয়েছিলেন ক্লিওপেট্রাকে জীবিত বন্দী করে রোমে নিয়ে যেতে, রোমের রাস্তায় প্রদর্শনীর মতো দেখাতে রানীর পরাজয়। কিন্তু ক্লিওপেট্রা তা হতে দেননি। তিনি জানতেন রোমে গেলে তাকে প্রদর্শনী হিসেবে রাখা হবে, একজন রানী থেকে পরিণত হবেন বন্দি পুতুলে। তিনি সাজলেন তার রাজকীয় পোশাকে, সোনার মুকুটে, হাতে সোনার দণ্ডে। তারপর এক রহস্যময় সাপ আনা হলো একটি ঝুড়িতে। ইতিহাস বলে সেই সাপের দংশনেই তিনি চিরতরে চোখ বুজলেন। নিঃশব্দে ঘুমিয়ে পড়েন মিশরের শেষ ফারাও। তার মৃত্যুর সঙ্গেই শেষ হয় টলেমীয় রাজবংশের 3 শতাব্দী এবং ফারাওদের 3000 বছরের শাসন। আর মিশর পরিণত হয় রোমান সাম্রাজ্যের প্রদেশে। ক্লিওপেট্রা কেবল এক পরাজিত রানী নন, তিনি ছিলেন নারী শক্তির এক প্রতীক, যিনি প্রমাণ করেছিলেন সৌন্দর্য, জ্ঞান ও আত্মবিশ্বাস দিয়ে ইতিহাসকেও বদলে দেওয়া যায়। তিনি ছিলেন একাধারে রানী, প্রেয়সী, কৌশলবিদ ও কিংবদন্তি। তিনি ছিলেন ক্লিওপেট্রা, ইতিহাসের এক চিরন্তন রহস্য, the last pharaoh of Egypt.